কার্ড দেখেন, এই ধরনের একটা কার্ড আপনার করে দেবে, ঠিক আছে? আপনার চাউল ডাল যদি ফ্যামিলি কার্ড করে টাকাও দিতে পারে আপনার, আর টাকা না দিলে অন্তত 2-3 হাজার টাকার সমপরিমাণে প্রতি মাসে আপনার প্রতি মাসে চাউল ডাল তেল সহ আপনার দেওয়া হইবে এবং কি 2000 টাকা বা 250 2500 টাকা পরিমাণ আপনার দেওয়া হইবে।
এটা প্রতি মাসে মাসে দেবে। 2000 টাকা বা 2500 এরকম।
এবং কি আপনার এই কৃষির জন্য সার, আপনার কীটনাশক সহ সবকিছু আপনার স্বল্প মূল্যে আপনাদের এটা পরিধান করা হইবে। এবং কি আপনি স্বাবলম্বী হওয়ার জন্য যেমন আপনার কিছু ঋণ দেওয়া হবে, ক্ষুদ্র ঋণ দেওয়া হবে। ক্ষুদ্র ঋণের মাধ্যমে যেমন আপনি একটা গরু কিনলেন, একটু জায়গা রাখতে চাষ করলেন বা মাছের চাষ করলেন, এভাবে আমাদের তারেক রহমানের পরিকল্পনা দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য, তারেক রহমানের হাত শক্তিশালী করার জন্য ধানের শীষে একটা ভোট দেবেন। মানুষের কথায় বিভ্রান্ত হইবেন না। ইনশাল্লাহ সরকার গঠন করবে 100% আল্লাহ রহমত, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ, ঠিক আছে? আমাদের নুরুল ইসলাম মনি ভাইয়ের হাত শক্তিশালী করার জন্য
সাবেক তিনবারের তো উনি এমপি আনলেন, ঠিক আছে?
তিনবারের এমপি সবাই আমরা জানি উনি ভালো মানুষ, ওনার হাত ধরে এই দেশ উন্নত হয়েছে
এই স্কুল মাদ্রাসা রাস্তাঘাট সবই হ্যাঁ।
অবদান,
কিন্তু মনি
হ্যাঁ
হ্যাঁ রে অবদান।
ভাইয়ের হাত ধরে। এই জন্য মনি ভাই মানুষের কথা বিভ্রান্তি না হইয়া রাস্তাঘাট হের জন্য হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, এখন আরো হইবে, এখন আরো হইবে।
তাই আপনারা ধানের শীষ মার্কায় ভোট দিতে ভুল করবেন না।
ইনশাল্লাহ এই জন্য ধানের শীষ ভোট আমরা চাই।
ধানের শীষে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে আমাদের মনি ভাইকে।
আইতেছে।
আগামীতে কিন্তু তিনি একজন মন্ত্রী হবে ইনশাআল্লাহ, তাতে কোনো ভুল নেই। তা আমরা ভুল করলে আর একটা
মন্ত্রী হলে তো অনেক কিছু করতে পারবে।
যদি হয়।
মন্ত্রী হইলে সারা বাংলাদেশ চালাবার মতো ক্যাপাসিটি, এই দেশে যত বেকার সমস্যা আছে সমাধান করতে পারবে তারেক এই মনি ভাইয়ের হাত ধরে, ঠিক আছে? তাই আমরা ইনশাল্লাহ ধানের শীষে ভোট দেবেন, দোয়াও করবেন এবং কি মহিলারা যারা আছে তাদের সাথে আলাপ আলোচনাও করবেন বাড়ি বাড়ি গেলে, যে ফাও ভোট নষ্ট করে তো লাভ নাই ইনশাল্লাহ। হ্যাঁ বলেন।